আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বোনেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানা, তার জীবন সম্পর্কে অধ্যয়ন করা মুসলিম হিসেবে আমাদের জন্য অত্যন্ত আনন্দ এবং সৌভাগ্যের বিষয়। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, যে নবীর জীবন সম্পর্কে খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে শপথ করেছেন, বলেছেন লামরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। তিনি এমন এক নবী যার নবুয়তের ব্যাপারে এবং যাকে সাহায্য করার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য নবীগণের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, প্রতিজ্ঞা নিয়েছেন যে তাদের জীবদ্দশায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রেরণ করেন, যেন তারা তাকে সাহায্য করে। তো একজন মুসলিম যদি তার নিজের জীবনের জন্য কোনো পন্থা, কোনো পথ, কোনো পদ্ধতি অবলম্বন করতে চায়, কোনো আদর্শকে ধারণ করতে চায়, তার জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছাড়া আর কিছুই নেই। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে একে উসওয়ায়ে হাসানা বলেছেন। সুতরাং উসওয়ায়ে হাসানা যদি কোনো মুসলিম গ্রহণ করতে চায়, তার জন্য সিরাত পাঠ, সিরাতকে সিরাতের মধ্যে সিরাতের মতো করে অধ্যয়ন করা আবশ্যক। আলহামদুলিল্লাহ, আমরা Ammar's Online Institution A O I যখন শুরু করেছিলাম, আমরা সিরাতের একটি গুরুত্বপূর্ণ কোর্স সীরাতের সৌরভে দিয়েই শুরু করেছিলাম। এই কোর্সের মধ্যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের এমন দশটি গুরুত্বপূর্ণ বিষয় দশজন আলিমের মাধ্যমে প্রেজেন্ট করেছি, যা আপনাকে সিরাতের অন্যান্য কোর্স এবং সিরাত পাঠের এক অনন্য ফ্লেভার আপনাকে দান করবে। তো রবিউল আউয়াল মাস চলছে, এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা আমাদের এই সিরাতের এই কোর্সে একটি অফার রেখেছি। আপনারা প্রত্যেকেই এই সিরাতের কোর্সে এনরোল করুন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলো থেকে নিজেকে আলোকিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।